এখনই আচ্ছা এই যে ক্যামেরা হচ্ছে আলম ভাই দিলাম
না ঘুরে তুমি এই এটা শুরু করুন।
এই
ধন্যবাদ
হ্যাঁ?
পারভেজ ভাই আছে
দিলাম দিলাম।
দেন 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 বাহ।
বিসমিল্লাহ
ঠিক আছে।
তার আগে আপনাদেরকে পাশাপাশি বলতে চাই এই দুধটা হইছে একটা উসিলা এই যন্ত্রের ভিতরে একটু দুধ দেন এটা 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 ভাগ করেন
হ্যাঁ। না তো। ভাই সে টেস্ট আমার।
আহা,
হ্যাঁ না আমি কি
না না
আহা, না না না
করব
এইখানে মে- আপনি পানি দেন সব ধুইতে
না না না।
না না ভাই ভাই এদিকে আসেন আলম ভাই আমি একটু দিব মাথায় ডাললেই যাইবো
হইব না না আর একটু ধন না যাইবো না না,
আহ!
ওই যাইবো
যাইবো না যাইবো না হ্যাঁ তিনটা পেন পড়ছে এক লগে
আচ্ছা এখন মগ দিয়ে
হ্যাঁ।
এটা ভাগ করেন
মগ দিয়ে
ও
আহ, না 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 ভাই ভাই ক্যামেরা আছে ভাই ক্যামেরা এটা রাখেন।
ভাই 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 ভাই
হ্যাঁ, ওটা রাখেন এ মগ দিয়ে দেন এই নেন।
ভাই যে মুখ দেন।
ভাই মুখ একবারে মিটা মিটা হয়ে গেছে গা।
মামুন ভাই মগ দিয়ে এলাম আপনি ভিতরেও দেন ভিতরে একটু পানি ঢালেন ভিতরে একটু পানি ঢালেন আরে এটা ভাগ কইরা
সামিরন ভাই একটু মাঝে মাঝে জিবারে
না, না, ঠিক আছে ঠিক আছে
এই ভাগ করেন
আরে এটা ভাই ভাই এসব দিবেন।
সব নতুন হয়ে গেল ভাই।
আচ্ছা দর্শক আপনারা হয়তো ভাবতে পারেন এটা অ্যাকচুয়ালি এটা অ্যাকচুয়ালি করা হচ্ছে যে ওনার মা ওনাকে বলছে মায়ের কথা শুনছে আমরা কথা বলছি যে বাবা তুমি দুধ দিয়া হ্যাঁ।
যমুনা সেতুতে যাওয়ার কথা ছিল ঠিক আছে? সময়ের অভাব যাইতে পারি নাই। ব্যাগে কইছে এক কোটি টাকা লাগলেও যদি জমি জামা গোষ্ঠী শুদ্ধ বেচান লাগতো তাও এই বউ গেলে ভালো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এই জায়গায় যে ঘটনাটা ঘটছে যারা উপস্থিত ছিল পরে ব্যাগে কইছে যে যমুনা নদীতে যাইয়া ব্যান্ড পার্টি নিয়ে যাইয়া গোসল কইরা তারপরে এবার লেগে মনে কতটা খুব আর দুঃখ থাকলে আমি এই ধরনের কঠিন সিদ্ধান্ত নিতে পারি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আমি জীবনে ভাবি নাই এই কাজ করা লাগবে।
আচ্ছা।
দেখেন আমাকে যেভাবে ইউজ করছে এখানে বলছে আমি নাকি কাকে ইউজ করছি।
আপনি ইউজ করেন নাই
আমি আমার কথা শেষ দেই। আমাকে যেভাবে ইউজ করছে যেখানে একটা মেয়ে একটা ছেলে একটা মেয়েকে ইউজ করে সেখানে আমাকে ইউজ করে ফেলে টাকা নিয়ে আমাকে লাত্তি দিয়ে ফালে দিয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ।
অথচ দেখেন আপনারা যাকে সারা দেশবাসীর সামনে ভালো দেখাইলাম ভালোভাবে প্রেজেন্ট করলাম মানে এমন বউ হয় না সংসারে অথচ সেই ব্যক্তিটাই আমাকে একবার রাস্তায় ছুঁড়ে ফালে গেছে গা। আমার এই বয়সে কি আমি নাটক করবার লাগে বিয়ে করব? আপনারা যে ভুল মোটিভেটটা ভুল চিন্তা ধারা নিয়েছেন আমি আলম হাসান। এই যে আজকে দাঁড়িয়ে বললাম যদি বেঁচে থাকে হায়দের জিন্দেগি থাকে আমি জীবনে আমাকে দিয়ে কেউ একটা খারাপ কাজ করাইতে পারব না।
আর বিয়ে করবেন না?
যে খারাপ কাজ করে আমার এই কথার সাথে বিয়ের কোনো সম্পৃক্ততা আসে না।
আমার প্রশ্ন এটা।
আমি যদি আপনাকে জিজ্ঞেস করি আপনি কি আর কখনো বিয়ে করবেন?
হ্যাঁ।
আপনার বউ চলে গেলে।
আমার বউ চলে গেলে আমি আরেকটা বিয়ে করব
এটা করবেন কেন? যাতে খারাপ কাজ না করতে হয় পাপ না করতে হয়।
খারাপ কাজ না করতে Right.
আমি আলম হাসান যদি খারাপ কাজ করার ইচ্ছা থাকতো খারাপ কাজ করতাম মন মানসিকতা থাকতো তাহলে আমি কখনোই ধরেন কইতাম না যে আমি বিয়ে করব না।
হুম।
কারণ বিয়ে না করলে আমি খারাপ জায়গায় যাব।
অবভিয়াসলি করতে পারতেন আপনি
আমি খারাপ জায়গায় আমি যাব সুতরাং আমাকে বিয়ে করতে হবে। আমি কোনো মেয়ের মতো বলব না যে আমাকে বিয়ে করতে ভাইরাল হওয়ার জন্য যে আমি আর বিয়ে করব না। বিয়ে না করলে তাহলে আর জৈবক বয়সটাও খারাপ জায়গায় কাটাইবো। হান্ড্রেড পার্সেন্ট পাপি।
আচ্ছা আলম ভাই।
তা আমি এই কাজ করব না।
আলম ভাই।
আমাকে বিয়ে করতে হবে আমি যেন খারাপ কাজে না যাই।
আলম ভাই একটু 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 ওই যে একটা হুজুর একটা কথা কইব এত সে থেকে এ থেকে।
এই খারান এই খারাপ কাজ থেকে বাঁচার জন্য আমি এই দ্রুত বিয়ে করছি যেন আমাকে কোনো মেয়ে ইউজ না করতে পারে ব্যবহার না করতে পারে টেপে না ফেলতে পারে। কিন্তু আমার এই লাত্তি দিয়ে ভাইরাল হওয়ার লাগে আমার এই ফালে থেকে গেছে।